শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকেই ব্লগটা শুরু করলাম, রান্নাঘর থেকে শুরু করলাম।
একটু ভিজিয়ে না নিলে হালকা দেখেছি নিয়ে চলে এলাম,
বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত।
মাটি নিয়ে গেলে পাচ্ছি
আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা, একটু দেখো।
রান্না দিয়েছি
আমি অত্যন্ত গরিব দরিদ্র পরিবার থেকে বিলং করি।
পাল্টে দিলাম, মাটি একটু দিয়েছি
আমি এখানে ভিডিও ছাড়ছি সাত আটটা, কেন জানি না ছখানা সাতখানা ছেড়েছি, কোনো ভিউজ আসছে না। তোমাদের যদি জানা থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টে লিখে জানাবে কেন আসছে না। একটাও আসেনি, কী কারণে এসছে তাও আমি জানি না। এ দেখো উনুনটাকে আমি উনুনটা ভেঙে গিয়েছে, মানে চটা উঠে গিয়েছে, সেই জন্য নতুন করে কাদা মাটি দিয়ে ভালো করে লেপে দিচ্ছি,
সবসময় প্রয়োজনীয় জিনিস শহরের মানুষের যেমন একটা দরকার, আর গ্রামের মানুষের উনুনটা সবসময় দরকার।
দিয়ে নিকিয়ে তারপরে রান্না করবো। আজ শনিবার, শনিবারে সবই নিরামিষ, শনিবারে সবই নিরামিষ রান্না। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, সব দেখতে পারবে। আমি সকাল থেকে রাত পর্যন্ত কী করছি না করছি সব রকমই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তুলে ধরবো। যেটুকুনি পারবো সেটুকুনি তুলে ধরবো, ভালো পারি মন্দ পারি সব রকমই শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। তা তোমাদের যদি জানা থাকে কেন হচ্ছে না, ভিউজ আসছে না, তোমরা অবশ্যই অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো উনুনটা আমার প্রায় নিকানো হয়ে গিয়েছে, গোবর মাটি দিয়ে ভালো করে নিকিয়ে নিয়েছি।
কি ছিল উনুনটা।
নিয়ে এবার স্নান করে আমার সকালের বাসি কাজ সব সারা হয়ে গিয়েছে বন্ধুরা। দিয়ে উনুনটাই আমি নিকাতে এসেছি। রান্নাঘরটা পরিষ্কার করে উনুনের ছাই ফেলে উনুনটাকে ভালো করে নিকিয়ে দিলাম গোবর মাটি দিয়ে। দিয়ে তারপরে চান করে আমি ঠাকুরটাকে জল মিষ্টি দিয়ে নেব, দিয়ে তারপরে আমি রান্না শুরু করব। আর তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমরাও তো আমিও তোমাকে তোমাদের সাপোর্ট করব আর কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা আমার পাশে থেকো, যেতে সঙ্গে থেকো। দেখো উনুনে কাদ নিকোনো হয়ে গেছে, দিয়ে বাসন কাটা ধুয়ে মেজে দিয়ে উপর করে দিচ্ছি রোদ ইয়ে বুড়া পাতিয়ে বা ঘরের মেঝেতেই দিচ্ছি। এখানটা একটু রোদের ছটাটা ঢোকে দরজা দিয়ে। বালতি দুখানা বালতি মেজেছি। আর শনিবার যেহেতু নিরামিষ, সব মাজা ঘষা হাঁড়ি কড়াই বালতি সব মেজে ফেলেছি। দিয়ে দেখো চান করে ঠাকুর সেবা দিতে এলাম। ঠাকুর সেবা দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব, রান্না করব। ঘরটায় আলো জ্বলছে, তাও মনে হচ্ছে অন্ধকার অন্ধকার, লাইটের জোরটা কম যেহেতু সেজন্য একটু কম হয়েছে।
বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম পুজোটা সেরে। এবার ভাত চাপাবো, ভাত চাপাবো। জলখাবেলাতেও ভাত খায়, দুপুরেও খায়, রাত্রেবেলা রুটি খায়। তো ভাত চাপিয়ে দেবো, ভাত চাপিয়ে দেবো আর দিয়ে আলুতে আর ফুলকপিতে ভাজবো সকালে খাওয়ার জন্যে। আর দুপুরে পালং শাক চচ্চড়ি আর কী বলে সোয়াবিন আলুর তরকারি করব। দেখো আমি তরকারি কুটছি, এ দেখো আমি কুটনো কোটা শুরু করে দিয়েছি, কুটছি সবজি কুটছি, পালং শাক চচ্চড়ি করব। আর সোয়াবিন কটা ভিজিয়ে দিয়েছি জল দিয়ে, সোয়াবিনের আলু কটা কুটবো। আর ফুলকপি আলু কুটা হয়ে গিয়েছে, ওটা ভেজে নেব, দিয়ে তারপরে রান্না করবো। ভাত হচ্ছে তো এখনও দেরি আছে ভাত হতে, তার মধ্যে আমি তরকারি কটা কুটে নেবো। এই দেখো ফুলকপি আলুর তরকারিটা ভাজা ভাজা করে তরকারি করবো, সেটা বসাবো জলখাবেলায় খাওয়ার জন্যে। আর এটা পাঁচ মিশালি চচ্চড়ি করছি, অল্প একটু পালং শাক ছিল তাই দিয়ে সব মিলিয়ে শিম বেগুন আলু মূলো সব দিয়ে একটা চচ্চড়ি করছি সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা আর বড়ি দিয়ে করবো। বেশ ভালোই লাগে পালং শাক চচ্চড়িটা বড়ি ভাঙা দিয়ে। তোমাদের কার কার পালং শাক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। দেখো হাতে দেওয়া বড়ি আমার দিদির মেয়ে দিয়েছে, দিয়ে আমাকে দিয়েছিল খানিক, তার থেকেই কটা ভেজে চচ্চড়িতে দেবো। ও আবার খুব সুন্দর বড়ি দিতে জানে। কেন জানি না বন্ধু, আমরা গরিব বলে কি কেউ আমাদের কি সাপোর্ট করে না, আমাদের ভিডিও দেখতে পছন্দ করে না কি জানি। সব দিকেই আমরা যেখানেই যাই সেখানেই দেখি গরিব বলে কেউ আমাদেরকে ইয়ে করে না, গ্রাহ্য করে না বা সম্মান করে না। তাই ইউটিউবেও তাই দেখছি একই ইয়ে, কোনো ইয়ে দেখছি না, পরিবর্তন দেখছি না। দেখো সোয়াবিনের তরকারিটাও হয়ে গিয়েছে, সোয়াবিনের তরকারিটা ঢেলে দেবো। দিয়ে দেখো রান্না বান্নার পরে আমি যেহেতু বিকেলে দোকান খুলি, আমার একটা চপের দোকান আছে, তাই ছেলে কয়েকদিন ধরে বায়না করছে পিঠে খাবো। এই রান্না করে আঁকায় গোবর দিয়ে তারপরে আবার বাসন কোসন ধুয়ে মেজে নিয়ে তারপরে আমি কটা পিঠে গড়াবো, সরা পিঠে বা ছাঁচের পিঠে তোমরা যেটা বলো, চার খোলা পাঁচ খোলা নয়, চার খোলায় পিঠে গড়বো। তা তোমরা দেখতে থাকো। দেখো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে নেবো, দিয়ে ঠান্ডা জলে ভালো করে গুলে নেবো। গুলে নিয়ে সরাটা চাপিয়ে সরাই ভাজবো, পিঠে করবো। তোমরা দেখো, আমি কিন্তু আগে পারতাম না, আমাদের পাশের বাড়ি কাকিমার সঙ্গে দেখে শিখেছি। আমার শাশুড়িও পারে না, আমার শাশুড়ি এখন বয়স হয়ে গিয়েছে, তাও পারে না, কোনো দিনই পারে না। আমরা নতুন যখন বিয়ে হয়ে এসেছি তখন আমার শাশুড়ি পারতো না, শেখায়ওনি আমাদের। আমরা পাশের বাড়ির কাকিমার দেখে শিখেছি। আমার মাও করতো, কিন্তু তখন আমি অতটা গ্রাহ্য করতাম না, তার জন্য শিখতে পারিনি মায়ের কাছে। দেখো কাঠের উনুনে এইসব পিঠে ভালো হয়। নতুন তুলছি তো একটু অসুবিধা হচ্ছে। দিয়ে দেখো একটু খোলাটা ভালো পুড়ে গেলে তখন ফস ফস করে উঠে পড়বে, তখন কোনো অসুবিধা হবে না গো। দেখেছো তলা পিঠটা কি সুন্দর সাদা ফ্রেশ হয়েছে, একটু পড়ে নি গো পিঠেগুলো, আর ফুলকো মতো ফুলেছেও খুব সুন্দর। এই পিঠেগুলো করে দিয়ে আবার ঘরে দুধ আছে, একটু দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দুধেতে ফুটিয়ে দেবো, দিয়ে গুড় দিয়ে নামিয়ে নেড়ে নামিয়ে দেবো। আমার ছেলে খেতে খুব ভালোবাসে মিষ্টি জিনিস খেতে। তা ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, এইটুকুনি করলাম। পাশে থেকো, সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন কি হয়েছে। তা আমার সঙ্গে থাকবে, আশা করব তোমরা যদি কমেন্ট করো আমি কমেন্টের উত্তর দেবো এবং তোমাদেরকেও আমি সাপোর্ট করবো, কথা দিচ্ছি আমি তোমাদেরকে। যে যে আমাকে সাপোর্ট করবে আমিও তাদের সবাইকে প্রত্যেককে সাপোর্ট করব।